এই মুহূর্তেই সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু মহারাষ্ট্রের সাংমার মিউনিসিপ্যাল কাউন্সিল নির্বাচনে ঐতিহাসিক জয় ৩০টির মধ্যে 27টি আসনে। চেয়ারম্যান নির্বাচিত ডক্টর মৈথিলি থাম্বে। মহারাষ্ট্রের রাজনীতিতে এক উল্লেখযোগ্য অধ্যায়ের সূচনা হল সাংমার মিউনিসিপ্যাল কাউন্সিল নির্বাচনের ফলাফলের মাধ্যমে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ৩০টি আসনের মধ্যে পৌরসভা নির্বাচনে বিপুল সাফল্য অর্জন করে সংশ্লিষ্ট শিবির 27টি আসনে জয়লাভ করেছে। এই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা একেবারে জোরে চেয়ারম্যান পদে নির্বাচিত হলেন বিশিষ্ট সমাজকর্মী এবং জনপ্রিয় নেত্রী ডক্টর মৈথিলি থাম্বে। নির্বাচনের ফল প্রকাশের পর থেকে গোটা সাংমার জুড়ে উৎসবের আবহ কিন্তু তৈরি হয়। সমর্থক এবং কর্মীরা আবির এবং ফুলের তোড়া সহ মিষ্টি বিতরণের মাধ্যমে এই জয় উদযাপন করেন। রাজনৈতিক মহলের মতে এই যে ফলাফল শুধুমাত্র একটি পৌরসভা নির্বাচনের জয় নয়, বরং জনসমর্থনের একেবারে স্পষ্ট বার্তা। ডক্টর মৈথিলি থাম্বে দীর্ঘদিন ধরেই সাংমার অঞ্চলের স্বাস্থ্য, শিক্ষা এবং নারী উন্নয়নের ক্ষেত্রে একবারে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন। তার কাজের একেবারে স্বচ্ছতা, মানুষের পাশে দাঁড়ানোর যে মানসিকতা এবং উন্নয়নমূলক দৃষ্টিভঙ্গি এই বিপুল জয়ের কিন্তু মূল কারণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এবং সাধারণ মানুষের আস্থা, এই যে সাধারণ মানুষের আস্থা এবং ভালোবাসাই তাকে এই সাফল্যের শিখরে কিন্তু পৌঁছে দিয়েছে। চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হওয়ার পর ডক্টর মৈথিলি থাম্বে বলেন, এই জয় আমার একার নয়, সাংমারের একেবারে প্রতিটি সাধারণ মানুষের জয়। এবং তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন যে সাংমারের সার্বিক উন্নয়ন এবং স্বচ্ছ প্রশাসন এবং নাগরিক পরিষেবা সহ আরও উন্নত করাই কিন্তু তার প্রধান লক্ষ্য হবে, এমনটাই কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন সাংমারের নবনির্বাচিত চেয়ারম্যান একেবারে ডক্টর মৈথিলি থাম্বে। তিনি আরও জানান যে পানীয় জল, রাস্তা, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা পরিকাঠামো এবং পরিচ্ছন্নতার মতো মৌলিক সমস্যাগুলি যে দ্রুত সমাধানে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এই নির্বাচনের ফলাফলে রাজ্যের রাজনীতিতেও কিন্তু তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। রাজনৈতিক মহলের একাংশের মতে এই জয় ভবিষ্যতের বড় নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু প্রভাব ফেলতে পারে। সব মিলিয়ে সাংমার মিউনিসিপ্যাল কাউন্সিল নির্বাচনে ৩০টির মধ্যে 27টি আসনে জয় এবং ডক্টর মৈথিলি থাম্বের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হওয়া এক ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবেই কিন্তু চিহ্নিত হয়ে থাকবে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। মহারাষ্ট্রের সাংমার মিউনিসিপ্যাল কাউন্সিল নির্বাচনে ঐতিহাসিক জয় পেল ৩০টির মধ্যে 27টি আসনে। চেয়ারম্যান হিসেবে চেয়ারম্যান পদে কিন্তু নির্বাচিত হন ডক্টর মৈথিলি থাম্বে। মহারাষ্ট্রের যে রাজনীতিতে এক উল্লেখযোগ্য অধ্যায়ের কিন্তু সূচনা হলো সাংমার মিউনিসিপ্যাল একেবারে কাউন্সিল নির্বাচনের ফলাফলের মাধ্যমে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।